স্বাগত সকলকে প্রেত কাহিনীর একশো ন নম্বর এপিসোডে। আজকের ঘটনাটা খুবই রোমাঞ্চকর হতে চলেছে। এরকম ধরনের ঘটনা এর আগে প্রেত কাহিনীতে আমি কখনো শোনাইনি, তাই সবাইকে বলছি কুর্সি কি পেটি বাঁধ লিজিয়ে, কিউকি মৌসুম বিগড়নে ওয়ালা হ্যায়। আজকে যিনি ঘটনাটি আমাকে পাঠিয়েছেন উনি সোনারপুরের বাসিন্দা এবং ওনার বৌদির সঙ্গে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর ঘটনা ওনারা সকলে বাড়িতে এক্সপিরিয়েন্স করেছে, সেই জিনিসটাই আজকে আমি আপনাদেরকে শোনাতে চলেছি। দিদিভাই, আমি সঞ্চারী, সোনারপুরে থাকি। এই ঘটনাটা লাস্ট ইয়ার আমাদের বাড়িতে ঘটে গিয়েছিল। বহুদিন ধরে চেষ্টা করেছিলাম তোমার ঘটনাটা বলবো বলবো করে, সময় সুযোগ না হয়ে ওঠার কারণে তোমাকে পাঠাতে পারিনি। তাই সেদিনকে একটু তোমার হোয়াটসঅ্যাপে মেসেজ করে পারমিশন নিয়েই তোমার সাথে কথা বললাম। বেশ ভালো লেগেছে তোমার সাথে ফোনে কথা বলে, আর তুমি এতটা মিশুক আমি ভাবিনি। যাই হোক, এরকমভাবেই তুমি সবার সাথে কথা বলো, আশা করছি প্রত্যেকেই দিদিভাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগবে, আমারও ভালো লেগেছে। যাই হোক, এই ঘটনাটা আমি তোমাকে শেয়ার করছি। লাস্ট ইয়ার আমার বাড়িতে এই ঘটনাটা ঘটেছে, যেটা আমি আগেও বললাম। আমি, আমার মা, আমার বাবা, আমার দাদাভাই, আমার বৌদি, আমরা সবাই একটা বাড়িতেই থাকি একসাথে। দাদাভাইয়ের বিয়ে হয়েছিল মাস দুয়েক তিনেক হবে তখন। বেশ নতুন নতুন বৌদি, গল্প করতাম, এ করতাম, একটা বেশ ভালো মজা হতো। প্রত্যেক দিন আমরা পাঁচটা বান্ধবী মিলে বেরোতাম সন্ধেবেলায় সাইকেল নিয়ে, ওই একটু পাড়াতে ঘুরতাম, গল্প করতাম, ভালো লাগতো। ওই নতুন নতুন সাইকেল শিখলে যেমন হয় সেরকমই সাইকেল শিখছিলাম, আর সবাই মিলে এরকম ঘুরতে বেরোতাম প্রত্যেক দিন। তার মধ্যে আমার কিছু বন্ধুরা, আমার রিয়া বলে একটি বন্ধু ছিল, তাকে না খুব ট্রোল করতো। তাকে বারবার বলতো যে কিরে তোর বয়ফ্রেন্ড কেমন আছে, এই সমস্ত নিয়ে কথা বলতো। ও প্রেম করতো, ও কিন্তু কাউকে বলতে চাইতো না যে ও প্রেম করতো, কিন্তু আমরা ধরে নিয়েছিলাম যে ও কাউকে পছন্দ করে বা কারোর সঙ্গে ও কমিটেড রয়েছে, কিন্তু ও ওটা স্বীকার করতে চাইতো না, একটু লুকিয়ে বেড়াতো জিনিসটা। আর ও যে প্রেম করতো সেটা বোঝাও যেত। ছেলেটা না ওর ওপর ভীষণভাবে ফিজিক্যালি অত্যাচার করতো, মানে চড় থাপ্পড় মারতো। ও মাঝে ডিপ্রেশনের মতন হয়ে গেছিলো, মানে হয়তো ওকে আমরা কোনো কথা বলছি, ও বেশ পাঁচ দশ মিনিট পর ওই কথাটার রিপ্লাই দিত, হ্যাঁ হুম, মানে কেমন একটা অদ্ভুত ওর মধ্যে বিহেভিয়ার বুঝতাম। ওকে আমরা অনেকবার চেষ্টা করেছিলাম জিজ্ঞাসা করার যে তোকে কি তোর বয়ফ্রেন্ড মারে বা কিছু করে, বা তুই কি বাড়িতেও কোনো মেন্টালি কোনো রকমের তুই ডিপ্রেশনে আছিস, তা আমাদেরকে বল, আমরা সেটার কোনো সলিউশন দিতে পারবো। তো আরও আমার কিছু বন্ধুরা ছিল, তারা আমাকে বলতো যে তুই বুঝতে পারছিস না, যে ও এইরকম কেন করছে, তোর বাড়ির পাশেই তো থাকে। তো তখন আমি বলতাম যে দেখ, বাড়ির পাশে থাকতে পারে, কিন্তু বাড়ির পাশে থাকা মানেই যে ওর বাড়িতে কি ঘটনা ঘটছে সবটা জানা তো সম্ভব হয় না, আর লোকে সব কথা সবাইকে বলেও না। তো তবে আমি যতটুকু জানি ওর বাড়িতে কিন্তু এরকম ঝগড়া অশান্তি করার লোকজন নেই। ও কাকিমা আর ওর ঠাকুমা একসাথে থাকে, তা ঝগড়া অশান্তি কেই বা করবে। এই এক কথা দু কথা নিয়ে তো যাই হোক, এরকম প্রায়শই ওকে দেখতাম যে ও যেন দিনে দিনে শুকিয়ে যাচ্ছিল, আর ওর হাতে পায়ে মুখের মধ্যে একটা কেমন কালো ছাপ পড়ে গিয়েছিল। আর যখনই ও একটু কাটা ছেঁড়া জামা পরতো সেখানে স্পষ্ট বোঝা যেত কোনো লাল লাল আঘাতের চিহ্ন, নোকের আঁচড়, এই সমস্ত দাগ বোঝা যেত। বহুবার জিজ্ঞাসা করার পরেও ওর মুখ থেকে আমরা কোনো রকমের কোনো কথা বের করতে পারতাম না, এবং হয়তো চাইতো আমাদেরকে বলতে, কিন্তু বলতে পারতো না। এইরকমই একদিন আমরা ঘুরতে বেরিয়েছিলাম সাইকেল নিয়ে পাড়াতে, এবং ওখান থেকে ঘুরে সবাই যে যার বাড়ি ফিরি, ওকে ওর বাড়িতে দিয়ে আমি আমার বাড়িতে ঢুকে যাই। পাশেই থাকতো ও, আমার ঠিক পাশের বাড়িটাতেই। তা রাত্রিবেলায় আমরা যে যার মতন ডিনার করে যেমন সারাদিনের পর ঘুমিয়ে পড়ি, তো ঘুমিয়ে পড়েছি। হঠাৎ ভোরবেলায় বিকট কান্নার আওয়াজ আসে। আমি সেই সময় আমার ঘুমটা একটু আলগা হয়, আর আমি উঠি বাথরুমে যাব বলে। জানলাটা খুলে তখন দেখি যে এত আওয়াজ আসছে কান্নাকাটির, সবাই চিৎকার করছে। সে যেমন হাই হুতাশ লেগে গেলে যেরকম লোকে কাঁদে ওই রকম কান্নার আওয়াজ। আর কাকিমাকে দেখছি রিয়ার মাকে মাথা দেওয়ালে ঠুকে ঠুকে কাঁদছে। আমি একটু ভয়ই পেয়ে যাই, কি হলো রে বাবা ওদের বাড়িতে এরকম। আমার মনে তখনও এইরকম নেগেটিভ কোনো থটস আসেনি যে ওদের বাড়িতে সিরিয়াস কিছু হয়ে গেছে বলে। হ্যাঁ কাঁদছে, কিন্তু কি পার্টিকুলার রিজন সেটা আমি জানতাম না। আমি বাথরুম থেকে বেরিয়ে নিচে যাই সিঁড়ি দিয়ে, তারপরে মাকে দেখি দরজার সামনেটাতে দাঁড়িয়ে রয়েছে। মা, বৌদি, বাবা সবাই ওদের বাড়ির পাশে আরও লোকজন জড়ো হয়ে গেছে, সবাই কান্নাকাটি করছে। তো তখন আমি অদ্ভুতভাবে মাকে জিজ্ঞাসা করি, কি হয়েছে, তোমরা এখানে সবাই দাঁড়িয়ে আছো, কান্নাকাটি করছো? তো মা বলে, তোর বন্ধু রিয়া গলায় দড়ি দিয়েছে। ওই জিনিসটা শোনার পর দিদিভাই আমি না মুখ থেকে কোনো কথা বলতে পারছিলাম না, কারণ আমার ছোটোবেলাকার বন্ধু, মানে জন্মের পর থেকে আমরা দুজনে একসঙ্গে পড়াশোনা, আঁকা শিখতে যাওয়া, সাইকেল চালানো, আরও অনেক রকম অ্যাক্টিভিটি রয়েছে যেগুলো আমরা একে এক অপরের সাথে করতাম। এবং আমার মতন একটি বয়সী মেয়ে, যার সঙ্গে গতকাল রাত্রিবেলায় আমরা সব বন্ধুরা সাইকেল চালিয়ে গল্প করে ফিরলাম, ওকে বাড়ি ঢুকিয়ে দিলাম, ও এরকম একটা অদ্ভুত কাণ্ড ঘটাতে পারে সেটা আমাদের জানা ছিল না।
যাই হোক, তারপর পুলিশ আসে এবং বলে যে এমন কি হয়েছিল যে ও এরকম সুসাইড অ্যাটেম্প করলো। সবার থেকে চেষ্টা করছিল জানার যে ও এরকম কেন করেছে। তা যে যার সবার মতন বয়ান দিয়েছিল যে ও তো এরকম মেয়েই নয়, কেন করেছে স্যার আমরা জানিই না। তা তারপরেতে পুলিশ চলে যায়। ওরও কাজ শ্রাদ্ধ শান্তি যেরকম তিন দিনে অবঘাতে মারা গেলে হয় সেরকম করে। তার বেশ কিছু মাস পর থেকে আমার বৌদির মধ্যে একটা অদ্ভুত আচরণ আমরা দেখতে পাই। হয়তো যে জিনিসটা আমার বৌদি খেতে পছন্দ করতো না, সেই জিনিসটাই আমার বৌদি বেশি করে খেতে চাইতো। বা মাছ আমার বৌদি একদমই পছন্দ করতো না। আমার বাবা যে কোনো মাছ আনুক না কেন, বৌদি শুধু চিংড়ি মাছটা ছাড়া আর কোনো মাছ খেতে চাইতো না। সেখানে বাবা যে মাছই আনছে বৌদি সেই মাছই খাচ্ছে, এবং এমন অদ্ভুতভাবে খেত যেন মনে হতো বহুদিন না খেয়ে যদি কোনো মানুষ থাকে হামড়ে হুমড়ে পড়ে খায়, ওরমভাবে খেত। এবং যতটা পরিমাণে একটা মেয়ে ভাত খায় তার থেকে অধিকাংশ বেশি পরিমাণে ভাত খেত। জিনিসগুলো একটা কেমন চোখে লাগার মতন হয়ে গেছিলো, দৃষ্টিকটু। আমরা যখন খেতে বসতাম, দাদা আর বাবা তো অফিসে থাকতো, মা আমার দিকে তাকাতো, আমি মায়ের দিকে তাকাতাম। বাট মা ভাবতো হয়তো বৌদির খিদে লেগেছে বা হয়তো লজ্জা পেত প্রথম দিকে, হয়তো এতটাই পরিমাণে ভাত খায়, আমরা সেটা জানতাম না। তো জিনিসটা আমরা অতটা গ্রাহ্য করিনি যে ঠিক আছে। কিন্তু হয় কি, দাদা আর বৌদি রাত্রিবেলায় যখন ঘুমোতো, একদিন হঠাৎ করে দাদা পাশ ঘুরতে গিয়ে হাতটা যখন বৌদি যে দিকটাতে ঘুমায় ওই দিকটাতে পড়ে, তখন দাদা ওখানটা পুরো ফাঁকা ফাঁকা দেখতে পায় যে কেউ নেই পাশটাতে। তা যথারীতি দাদা ঘুম থেকে উঠে দাদার বাঁ দিকে চোখটা পড়ে, দেখে একজন কি বসে রয়েছে ওখানে। দাদা তো একটু ভয়ই পেয়ে যায় যে কী হলো ব্যাপারটা, এত রাত্রিরে আমার ঘরে ওইখানে কে বসে দরজার পাশে। দাদা উঠে আস্তে আস্তে যায়, গিয়ে দেখে বৌদি। আর বৌদির মুখ থেকে কেমন একটা গোগানির শব্দ আসছিল। দাদা খানিকটা, আর চুলটা বৌদির পুরো এলো হয়ে খোলা। দাদা একটু ভয়ই পেয়ে যায়। তারপরে নিচে বসে বৌদিকে ডাকে দুবার, যখন সাড়া দেয় না, বৌদিকে একটু মুখে চোখে জল দিয়ে ঝাঁকাতে বৌদির যেন জ্ঞানটা ফিরে আসে। তা বৌদি বলে, আমি এখানে কি করছি? তা দাদা বলে, কিছু না, তুমি চলো শোবে চলো। দাদা অতটা গ্রাহ করেনি। অনেক সময় তো অনেক মানুষেরই আছে ওরকম ঘুমের ঘোরেতে উঠে হাঁটে বা এরকম কিছু করে, তো দাদাও তাই ভেবেছে। জিনিসটা যদি দিদিভাই ওই একদিন হয়ে স্থিতিয়ে যেত হয়তো খুব ভালো হতো, কিন্তু না, দিনে দিনে না জিনিসটা আরও বাড়তে লাগলো। তার ঠিক দু তিন দিন পর দাদারা ওপরে থাকতো, ঘুমোচ্ছিল আরও একদিন, আর ওই রকমই দাদা পাশ ঘুরতে গিয়ে দেখে যে বৌদি আবার নেই।
তো দাদা তখন ঘরে দেখছে, আশেপাশে দেখছে যে না নেই, কোথায় গেল। দাদা নিচ দিয়ে একবার ঘুরে এসেছে, দেখছে না সব ঘরের দরজা বন্ধ, রান্নাঘরেতেও নেই। দাদা দেখছে ছাতে একটা মৃদু হাসির একটা শব্দ আসছে। দাদা ছুটে যখন যায়, গিয়ে দেখছে কার্নিশের ওপর দাঁড়িয়ে বৌদির পুরো চুলটা এলোভাবে খোলা আর অদ্ভুত একটা হাসি হাসছে। মানে সেই হাসিটা একটা নর্মাল মানুষের হাসি হতে পারে না। দাদা দেখে ভীষণ ভয় পেয়ে যায় এবং ভয় পেয়ে যেতে দাদা যখন বৌদিকে ডাকে, বৌদি দাদার দিকে কটকট কটকট করে মাথাটাকে ঘোরায়, ঘুরিয়ে যেন অদ্ভুত দৃষ্টিতে দাদার দিকে তাকিয়ে থাকে, যেন মনে হয় এক্ষুনি গলা টিপতে আসছে দাদাকে। দাদা ভয়ে ভয়ে দুপা দুপা করে এগিয়ে বৌদির কাছে যায় এবং গিয়ে বলে, কি হয়েছে তোমার, তুমি নামো এখান থেকে। হাতটা ধরে টেনে যখনই নামায় বৌদির আবার জ্ঞানটা ফেরে। বৌদি আবারও দাদাকে জিজ্ঞাসা করে, কি হয়েছিল, আমি ছাতে কেন? তো দাদা আবারও সেদিনকে আর কোনো কথা না বলে বৌদিকে ঘরের মধ্যে আনে, এনে জল খাইয়ে মুখে চোখে জল ঠল মুছিয়ে আবার বলে যে কিছু হয়নি, তুমি ঘুমিয়ে পড়ো, চিন্তা করো না। তার ঠিক একদিন পর, যেটা সব থেকে ভয়ঙ্কর রাত ছিল আমার দাদার জন্য, সেই জিনিসটা আমার দাদা দেখতে পায়। তার পরের দিন কেউ সেম বৌদি ওরকম নেই। দাদা ছাতে গিয়ে দেখে ছাতের দরজা বন্ধ, তালা দেওয়া। কারণ দাদা ওই রাত্রির ওরকম দেখার পর দাদা সকালবেলা থেকেই ছাদে তালা দিয়ে দিয়েছিল এবং সবাইকেই উঠতে বারণ করেছিল যে ছাদে যেন কেউ না ওঠে সন্ধ্যের পর। তা যাই হোক, আমরা কেউই নর্মালি ছাদে উঠি না। তা তারপরে তে দাদা দেখছে ওরকম বৌদি নেই। তো দাদা পা টিপে টিপে নিচে যায়, নিচে গিয়ে দেখে আমাদের ফ্রিজে সবসময় নয় মাছ মাংস ডিম স্টোর করা থাকে। যে বাবা আর দাদা তো রোজই অফিসে যায়, রোজ রোজ বাজার করে আসা সম্ভব হয় না, তো তাই স্টক করে রেখে দিতে হয় আমাদের কিছু জিনিস ফ্রোজেন করে। দেখছে যে ফ্রিজ থেকে কাঁচা মাছ বার করে বৌদি চিবিয়ে চিবিয়ে কচ কচ করে খাচ্ছে এবং একটা আওয়াজ হচ্ছে চপচপ করে। দাদা কি করবে কিছু বুঝতে পারছে না যে রান্নাঘরে ওটা কিসের আওয়াজ। দাদা লাইটটা জ্বেলে যখন দেখে তখন দেখছে যে বৌদির দুপাশ ঠোঁটের পাশ দিয়ে অঝরে রক্তর মতন লালানির মতন কী সব লেগে রয়েছে। বৌদির চোখের মণি দুটো পুরো সাদা হয়ে গেছে আর চুলগুলো পুরো খোলা আর বিকট হাসছে দাদার দিকে তাকিয়ে।
দাদা তখন কিছু না ভেবে টেবিলের ওপর যে জলের জগটা রাখা ছিল সেটা নিয়ে গিয়ে বৌদির মাথা দিয়ে ঢেলে দেয়। এবং ঢেলে দিতে বৌদির যখন আবারও একটু জ্ঞানটা ফেরে, তখন বৌদি বলছে আমি এখানে কি করছি। বৌদির কোলে তখন মাছটা থপ করে পড়ে যায় বৌদির হাত থেকে। বৌদি প্রায় সেন্সলেসের মতন হয়ে যায়। তখন ওই অবস্থাতেই দাদা কোলে করে নিয়ে বৌদিকে ঘরে গিয়ে নিয়ে শোয়ায়, মুখ ঠুক মুছে দেয়। আর সারা রাত দাদা ঘুমাতে পারেনি ওই দৃশ্যটা দেখার পর। সকালবেলা হতে না হতেই মাকে তখন বলে যে মা, এই এই ঘটনা কিছুদিন ধরে ঘটছে, আমি ভয়তে কিছু বলিনি, বোন আছে বাড়িতে ভয় পাবে। তা মা বাবাকে এই ঘটনাটা বলার পর তখন বাবা, যেটা নর্মালি বাঙালি বাড়িতে হয়ে থাকে, প্রথম ডক্টরেরই সাজেশন নেয় যে মানসিক কোনো হয়তো কিছু ঘটেছে বা কোনো হয়তো জিনিস দেখে শক পেয়েছে, সে কারণের জন্য হয়তো এইরকম হয়েছে। তা বাবা ডাক্তার নিয়ে যায়, যত রকমের মেন্টালি জিনিসগুলোকে হ্যান্ডেল করার চেষ্টা করে, কিন্তু না, দিনে দিনে জিনিসটা বাড়তে লাগে। বৌদির অ্যাক্টিভিটিগুলো আরও যেন তখন শুধু দাদার ওপর ছিল, কিন্তু না, দিনে দিনে জিনিসগুলো বাড়তে লাগে। সবার দিকে ঠেলে ঠেলে যায়, চোখ বড় বড় করে আর গলা টিপে দেয়, কেমন একটা নিজের মতন করে চুল নিয়ে খুলে বাড়ে বারান্দায় দাঁড়িয়ে হা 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 করে হাসে। মানে অদ্ভুত কিছু অ্যাক্টিভিটি, মানে যেগুলো কল্পনার বাইরে। আর অদ্ভুতভাবে যখনই বৌদি খেতে বসতো, মানে যে কোনো কিছু যদি খেত, বৌদি খালি সবাইকে বলতো যে আমার গলাটা না কেউ যেন মনে হচ্ছে চেপে ধরছে, গলাটা কেউ টিপে দিচ্ছে। আর বৌদিরও গায়ে আমার ওই বন্ধুটার মতন কিছু আঁচড়ের দাগ, আর ওরকম কালশিটে পড়ে গেছে, লাল লাল হয়ে গেছে সারা শরীর। আর এই জিনিসগুলো তখন আমার মাথায় স্ট্রাইক করলো যে এইরকমই তো কিছু জিনিস আমি আমার ওই বন্ধুটার মধ্যে দেখতে পেতাম, আর সেম জিনিসটা আমার বৌদির মধ্যে দেখতে পাচ্ছি। তবে কি আমার বন্ধুটাও বাড়ির মধ্যে এরকম করতো? ওর মা বাবা জিনিসটা লুকিয়ে পড়েছিল, বৌদি ওরকম চুপচাপ হয়ে গেছে, একটা হাসি খুশি মেয়ে। আমার মাথাতে না এই জিনিসগুলো খালি ঘোরপাক খেত। আমি কাউকে বলে বোঝাতে পারতাম না যে এই সেম জিনিসটা আমি আমার বান্ধবী রিয়ার ক্ষেত্রেও দেখেছিলাম। তা আমি সাহস করে মাকে একদিনকে এই সমস্ত ঘটনাটা জানাই যে মা, রিয়ার সঙ্গেও জানো তো আমার মনে হয় এরকমই কিছু হয়েছিল, কারণ বৌদির গায়ে যেই সমস্ত কালশিটের দাগ বা আঁচড়ের দাগ দেখতে পাচ্ছ, এই সেম জিনিসগুলো কিন্তু রিয়ার মধ্যেও আমরা দেখতে পেয়েছিলাম। তুমি একবার ওর মায়ের সঙ্গে গিয়ে কথা বলো। তা মা তখন আমাকে ওদের বাড়িতে নিয়ে যায় সকালবেলায়, নিয়ে গিয়ে ওর মায়ের সঙ্গে কথা বলায়। তখন ওর মাও বলে যে হ্যাঁ দিদি, আমরা বুঝতে পারিনি, আমরা চেপে গেছিলাম, ব্যাপারটা কোনো কিছু দেখায়নি। আমরা ভেবেছিলাম হয়তো ওর মানসিক কোনো সমস্যা হয়েছে, কিন্তু তোমরা এই জিনিসটা ফেলে রেখো না, কোথাও একটা নিয়ে যাও। আমি আমার মেয়ে হারিয়েছি, আমি জানি কতটা কষ্ট হয়। মা আর সেদিনকে এক মিনিটও দেরি করেনি। মা তখন খোঁজ করে একটি ঠাকুর বাড়ির খোঁজ পায় এবং সেখানে আমার বৌদিকে নিয়ে যাওয়ার জন্য বলে। আমার বৌদি তখন বলে, আমি সব জানি, তোরা আমাকে কোথায় নিয়ে যাবি ভাবছিস। মা তখন বারবার বলে যে না রে বাবা, তোকে কোথাও না, ডাক্তারের কাছেই নিয়ে যাব। তখন বৌদি হাসছে আর বলছে, আমাকে কি বোকা পেয়েছিস? মা একটু চমকে যায়, কারণ মাকে তুই করে কথা বলছে বৌদি। তো তখন আর মায়ের একটুও বুঝতে বাকি ছিল না যে ওটা বৌদি নয়। কোনো রকমের বৌদিকে আমার মা জোর করে, আমার দাদা, আমি আর আমার বাবা জোর করে অটোর মধ্যে চাপিয়ে বৌদিকে নিয়ে গেছিলাম সেই ঠাকুর বাড়িতে। এবং নিয়ে যাওয়ার পর বৌদিকে কোনোভাবেই ওই অটো থেকে নিচে নামানো যাচ্ছিল না, বৌদির গায়ে এতটা পরিমাণে শক্তি ছিল। তখন ওই ভিতর থেকে যিনি আর কি পুরোহিত ছিলেন উনি বেরিয়ে আসেন একটি শান্তির জল নিয়ে, বৌদির গায়ে ছেটায়। শান্তির জলটা দেওয়ার পরেই বৌদি সেন্সলেস হয়ে যায়, বৌদির মধ্যে আর কোনো জ্ঞান ছিল না। তারপরে দাদা কোলে করে নিয়ে গিয়ে ভিতরে বসায়। ভিতরে বসানোর পর আবার বেশ খানিকক্ষণ, প্রায় দশ পনেরো মিনিট পর বৌদির জ্ঞান ফেরে এবং বৌদি সেই সময় নিজের রূপে ফিরে যায়। সেই পুরনো যেই রূপগুলো ঘরেতে দেখাতো, বড় বড় চোখ করে, পুরো চোখটা সাদা, মানে কোনো মণি দেখা যাচ্ছিল না, যেমন চোখগুলো উল্টে গেছে, আর একটা ভয়ঙ্কর হাসি হাসছে আর খালি বলছে যে আমি ছেড়ে যাব না, আমাকে এখানে তাড়ানোর জন্য এনেছিস তো, আমি কোনো মতেই যাব না। তো যাই হোক, একটি যজ্ঞ করা হয় এবং যজ্ঞেতে জানা যায় যে আমার বৌদিকে আর কেউ পজেস্ট করেনি, আমার যে বান্ধবী মারা গেছিলো রিয়া, সেই পজেস্ট করেছিল। আর আমার বান্ধবীও কিভাবে মারা গেছে সেদিনকেই আমরা জানতে পারি।
আর ঠিক তারপরেই ঠাকুরমশাই আমাদেরকে জিজ্ঞাসা করে, আচ্ছা তোদের বাড়ির আশেপাশে কি কোথাও কোনো সজনে গাছ এরকম কিছু রয়েছে? আমরা খানিকক্ষণ ভাবার পর বলি, হ্যাঁ, আমাদের আর রিয়াদের বাড়ির মাঝখানেই একটা সজনে গাছ রয়েছে। মাও তখন বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ আছে ঠাকুরমশাই, আমাদের বাড়ি আর ওই যে মেয়েটি মারা গেছে তার বাড়ির মাঝামাঝিতেই একটা সজনে গাছ রয়েছে। তখন ঠাকুরমশাই বলে, হ্যাঁ ওই সজনে গাছেই ওই মেয়েটির আত্মা ছিল, আর ওই আত্মাটাই তোর বৌদিকে পজেস্ট করেছে।
তা তখন ঠাকুরমশাই আরও একটি জিনিস বলে যে তোর বৌদিকে শুধু তোর বন্ধু একা ধরে নেই, আরও একটি অতৃপ্ত আত্মা যে কিনা ওই গাছেই থাকতো, একটি আশিক জিন, সেও তোর বৌদিকে ধরেছে।
তো তখন আমি অদ্ভুতভাবেই ঠাকুরমশাইকে প্রশ্ন করে বসি, আচ্ছা ঠাকুরমশাই এই আশিক জিনটা কি? তো তখন ঠাকুরমশাই বলে যে তোর যে বান্ধবীটা মারা গেছিল এটাও কিন্তু এই আশিক জিনের কারণেই। কারণ তোরা কি কোনোদিনও কখনো কবরস্থানের আশেপাশ দিয়ে গেছিস চুল খোলা অবস্থায় বা গায়ে পারফিউম মেখে? তো তখন আমাদের মধ্যে সবাই একটু তাকাতাকি করে, তখন আমি বলি হ্যাঁ, ও মাঝে মাঝেই পারফিউম লাগিয়ে বেরোতো, চুল খুলে বেরোতো, আর ওর চুলটা অনেকটা লম্বা ছিল। তো তখন ঠাকুরমশাই বলছে হ্যাঁ, ওই জন্যই ওকে ধরেছিল আশিক জিনে, এবং তার ফলেতেই ও দিনের পর দিন অত্যাচারিত হতো ওই আশিক জিনের কাছে। সারা শরীরে আঁচড়ের দাগ পেতিস, লাল লাল কালশিটের দাগ পেতিস। তখন আমি একটু অবাক হয়ে যাই এবং তাকে তখন অদ্ভুতভাবে হ্যাঁ বলে দিই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরম অনেক কিছু ওর মধ্যে দেখেছিলাম জানেন তো। মানে ওর মধ্যে একটা অদ্ভুত বিহেভিয়ার কাজ করতো, ও কারোর সাথে কথা বলতে চাইতো না, চুপচাপ থাকতো, এবং ও যদি চেষ্টাও করতো কিছু বলার, যেন মনে হতো ওকে কেউ আটকে দিচ্ছে, ওকে বলতে দিচ্ছে না। এরকম অদ্ভুত বিহেভিয়ার ওর মধ্যে আমরা বেশ কিছুদিন ধরে দেখেছিলাম। তো তখন ঠাকুরমশাই বললো হ্যাঁ, ওই ওকে নিজের কাছে রাখবে বলে ওকে নিয়ে চলে গেছে, মেরে দিয়েছে। আর সেই দুজনেই তোর বৌদিকে ধরেছে। তোর বৌদি নিশ্চয়ই চুল খুলে ছাতের মধ্যে ঘোরাঘুরি করেছে। তো তখন আমার মা বলে হ্যাঁ, ও মাঝে মাঝেই জামা কাপড় শুকোতে দিয়ে চুল খুলে ওখানে গাছে জল দিত, ফুল তুলতো। তো সন্ধ্যাবেলাতেও মাঝে মাঝে চুল খুলে বারান্দায় ছাতে ঘুরে বেড়াতো। তখন ঠাকুরমশাই বলে হ্যাঁ, ঠিক এই এই জিনিসগুলো ঘটেছে বলেই তোর বৌমাকে এরকম ওরা দুজনেই ধরেছে, কারণ দুজনেই একটি অতৃপ্ত আত্মা। আর তোর বৌমার মনে হয় না বেশি দিন হয়েছে বিয়ে হয়েছে বলে। তখন আমার মা বলে যে হ্যাঁ, তিন চার মাস হয়েছে বিয়ে হয়েছে। তো তখন ঠাকুরমশাই বলে হ্যাঁ, ওই যে এক বছর না হলে বিয়ের একটি গায়ের গন্ধ যায় না, সেই জন্যই ওকে ও ধরতে পেরেছে। তবে যাই হোক, আমি যা করণীয় জিনিস আমি করে দিয়েছি। আর ওকে চুল খুলে কোথাও বেরোতে দিবি না বেশ কিছুদিন, আর যেগুলো যেগুলো বলেছি ওই ওই কাজগুলো ঠিকঠাক মতন করে কর, আর যত তাড়াতাড়ি সম্ভব ওই গাছটা কেটে দে, গোড়াতে পুরো অ্যাসিড দিয়ে দিবি। তা বাড়িতে এসে আমরা তাই তাই করি। তারপরে বৌদি এখন তো সুস্থ আপাতত রয়েছে, আর আমরা এখনও বৌদিকে খুব একটা সন্ধে হয়ে গেলে বা বৌদি বলে না, আমাকেও আমার মা খুব একটা বের করে না, আমরা এখন সাবধানেই রয়েছে। আর সেরকম কোনো আওয়াজ বা কোনো নেগেটিভ ভাইবস আমরা পাইও না আশেপাশ থেকে, কারণ উনি আমাদের বাড়িতে বন্ধনের জন্য কিছু জিনিসপত্র দিয়ে দিয়েছিল, ওইগুলো আমরা করে রেখে দিয়েছি।
হ্যাঁ দিদিভাই, হয়তো নেগেটিভ কোনো অ্যাক্টিভিটি বা আমরা নেগেটিভ কোনো ভাইবস হয়তো ফিল না করতে পারলেও, যাতায়াতের পথে কিছু বুঝতে না পারলেও, প্রত্যেক মাসে যে আমাবস্যাগুলো হয় ঠিক সেই সময় আমাদের বাড়ির কিছুটা পিছন দিকে একটি বাঁশবাগান রয়েছে আর একটি পুকুর রয়েছে, যে দিকটাতে কেউই সন্ধ্যের পর আমরা যাই না। ওই জায়গাটা এমনিই মনে হয় যে একটা হন্টেড প্লেস, গা ছমছমে একটা ব্যাপার। তো সেখানটা থেকে ওই আমাবস্যার দিন রাতে, আর যদি সেটা শনি মঙ্গলবার হয় তাহলে তো আর কথাই হয় না, একটি ক্ষীণ কান্নার আওয়াজ ভেসে আসে এখনও অবধি। তবে হ্যাঁ, কাউকে হার্ম কিছু করে না, ওইরকম কান্নার আওয়াজ আসে। এই ছিল আমার ঘটনা। আমার বৌদির সঙ্গে এই ঘটনাটা ঘটে গেছিলো এবং বীভৎস মারাত্মক ঘটনা। আমি তোমাকে এখানে জাস্ট বললাম, যদি তোমার ক্ল্যারিফিকেশনের দরকার হয় নিচে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, তুমি আরও একবার ক্ল্যারিফাই করে নিতে পারো আমার মায়ের সাথে কথা বলে। এটা আমার মায়ের নাম্বার। Thank you দিদি, আমি চেষ্টা করবো এরকম আরও যদি ঘটনা আমি পাই প্রেত কাহিনীর সঙ্গে শেয়ার করব। Thank you, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আরও নতুন নতুন ঘটনা প্রেত কাহিনীতে দিও, এটাই চাইবো। Thank you তোমাকেও, এত সুন্দর একটি ঘটনা, সুন্দর বলা ভুল, একটি ভয়ঙ্কর ঘটনা, মানে এটা সত্যি তোমার বাড়িতে ঘটেছে, তুমি ফিল করতে পেরেছো, আমি বুঝতে পারছি। একটি ভয়ঙ্কর, মানে ভীষণই ভয়ঙ্কর ঘটনা। আমি রেকর্ড করছিলাম যখন আমার নিজেরই গায়ে কাঁটা দিয়ে দিয়েছিল কিছু কিছু জায়গায়। তো এরকমই থ্রিলিং ঘটনা আমি ওয়েট করে থাকি প্রত্যেক উইকে প্রেত কাহিনীতে নতুন নতুন কিছু শেয়ার করব। আর যারা যারা এখনও অবধি ঘটনা পাঠাওনি, দেরি কিন্তু করো না, বারবার বলে রাখছি, ঘটনা পাঠাতে হলে কিন্তু নিচের দেওয়া ডেসক্রিপশনে প্রত্যেকটা নাম্বার এবং প্রত্যেকটা জিনিসের লিঙ্ক প্রোভাইড করে দেওয়া রয়েছে। তোমরা চটপট করে আমাকে হোয়াটসঅ্যাপ করো এবং ঘটনা পাঠিয়ে ফেলতে পারো। যদি কেউ মনে করো যে না দিদিভাই হোয়াটসঅ্যাপে তোমার সঙ্গে ওভার ফোন কথা বলে ঘটনা শেয়ার করব, সেটাও করতে পারো যারা যারা মনে করছো। তবে আজকের ঘটনাটা আমি এখানেই শেষ করছি। আর প্রত্যেকবারের মতন একটাই কথা বলবো, প্রেত কাহিনী কিন্তু কোনো কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং কালো জাদু আর কোনো জাতি নিয়ে ভেদাভেদ করে না এবং কোনোদিনও করবেও না। তা যাই হোক, যে ঘটনাগুলো তোমরা পাঠাও আমি সেগুলোই এখানে তুলে ধরার চেষ্টা করি। তোমরা আমাকে যেইভাবে শেয়ার করো, thank you so much. আর অপেক্ষায় রইলাম আরও একটি নতুন এপিসোডের জন্য সামনের উইকে।